না, কি করেছে দেখাও।
এই যে মিত্রবাড়ি হেসেলে মুড়ি ঘন্ট রেডি। এই যে মুড়ি ঘন্ট রেডি একদম। এই যে মুড়ি ঘন্ট একেবারে রেডি। এই যে এইটা এই যে থাকবে।
হ্যাঁ, প্রিপারেশনটা বলে দাও।
ওই তো পেঁয়াজ দিয়েছি, একটু ঘি দিয়ে একটু গরম, না ঘি দিয়েছি, ঘি দেওয়ার পরে একটুখানি ইয়ে দিয়ে, ঘি দেওয়ার পরে এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিইনি।
প্রথমেই পেঁয়াজ দিলে?
এর মধ্যে ফোড়ন দিয়েছি একটু, হ্যাঁ একটু জিরে ফোড়ন দিয়েছি।
ওটাতে ফোড়ন দিয়েছো তেল ঘিতে?
দিয়ে এবার কী করছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এই, হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়েই করি।
ও কাঁচা লঙ্কা দিয়ে হয় নাকি? মানে এটা খেলে আর ভাত লাগবে না, এটাই ভাত।
অনেকে ভাতের, হ্যাঁ এটা তো অবশ্যই ভাতে দিয়ে,
তাহলে এটা খাবো, তাহলে ভাত দেবে না আজকে আমাকে, এটাই খাবো।
যা ইচ্ছা সবই করেছি, সবই রেডি আছে, যে যেটা খাবে।
ঠিক আছে, তাহলে
যে মিত্রবাড়ি হেসেলের আজকে মুড়ি ঘন্ট,
মুড়ির ঘন্ট রেডি। এই যে মুড়ির ঘন্ট রেডি।
মুড়ি রেডি। এই মাথা ওই দেখাও, মাথাটাকে এই যে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে এই যে কষিয়ে নিয়েছি, দিয়ে এবার চালটা দেবো।
কী চাল এটা?
এটা গোবিন্দভোগ চাল।
তাহলে এটা কি মুড়ির ঘন্ট হলো না মুড়ো, মুড়ো না মুড়ি, কোনটার ঘন্ট হলো?
আমরা তো মানে মুড়ির ঘন্ট বলি, এখন কে কি বলে জানি না, যে যেটা বলেন সেটা একটু লিখে দেবেন। আমরা তো মুড়ি ঘন্ট বলি, যেহেতু চাল দিয়েই তো মুড়ি হয়, সেই জন্য মুড়ি ঘন্ট বলি। আমি জানি না কে কীরকম বলে না বলে। এটাকে দিয়ে এবার একটু নাড়বো, নেড়ে তারপরে জল ঢেলে দেবো।
গরমের দিন তো, এখন গরম সেইভাবে পড়েনি, তাও হালকা করে সব কিছু কম কম করে দিয়ে তৈরি না, মশলাপাতি খুবই কম দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশলা খুব কম দিয়েছি, একদম মশলা কম দিয়ে করেছি।
আরে এর পায়ের গোড়ায় ব্রাউনিটা রয়েছে, পায়ের গোড়ায় ব্রাউনিটা রয়েছে। এই দেখো, এই দেখো।
আলোটা জ্বলছে, আলো জ্বলছে, আলোটা জ্বলছে।
হ্যাঁ, মোবাইলটা জ্বলছে।
হ্যাঁ
তাহলে এখন আর কিছু করার নেই, এখন আলোটা জ্বলছে মানে ছবিটাও ভালো আসবে।
হ্যাঁ
এই যে, এই যে, হ্যাঁ এই তো। এটা এখন কষতে হবে খানিকক্ষণ।
হ্যাঁ, একটু কষে নেব, কষে নিয়ে গরম জল ঢেলে দেবো। একটু কষতে হবে, হ্যাঁ একটু কষে নিয়ে গরম জল ঢেলে দেবো।